দাদা শুনছেন? 31/A কি এটা?
হ্যাঁ, ঠিকই ধরেছেন।
মোহিনী রায় কি এখানেই থাকেন?
হ্যাঁ, এটা। বলুন কি দরকার? উনি আমার ওয়াইফ।
আমি থানা থেকে আসছি পুলিশ ভেরিফিকেশন করার জন্য, একটু দরকার আছে, ডেকে দেবেন?
কি পুলিশ ভেরিফিকেশন? আপনি আমাকে বলতে পারেন, সে ঘরে নেই, মেয়েকে স্কুলে দিতে গেছে। আচ্ছা, আপনি ভেতরে এসে বসুন, এখনই এসে যাবে।
অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার ওয়াইফ কি করেন?
কিচ্ছু না, খায় আর ঘুমায়, অপদার্থ।
মানে এই যে বললেন মেয়েকে স্কুলে দিতে গেছে।
হ্যাঁ, স্কুলে গেছে, ওটা কি আবার কাজ হলো নাকি?
আপনার কি কাজের লোক আছে?
না না, কাজের লোক রাখি না, ভীষণ কামাই করে, মাস গেলে শুধু শুধু অর্থ যায়।
আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট স্কুলে জব করি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার রান্না কে করেন? রান্নার লোক আছে বুঝি?
না না, রান্নার লোক নেই, রান্না আমার বউ করে।
এই যে বললেন আপনার বউ কিছুই করে না, খায় আর ঘুমায়।
ওটা আবার কাজ হলো নাকি? ঘরে থাকলে তো ওটুকু করতেই হবে, ঘরে সবার জন্য করে, তাই আমিও খাই।
বাহ চমৎকার, আপনি খুব ভালো কথা বলেন, ভালো লাগলো।
হ্যাঁ, আমি স্পষ্ট কথা বলি তো, তাই হয়তো আপনার খারাপ লাগছে।
না না, খারাপ কোথায় বললাম, ভালো বললাম তো। কত স্পষ্টবাদী আপনি, তাই ভালো লাগলো।
তা কি কারণে এসেছেন বললেন না তো?
আসলে মোহিনী রায় কর্পোরেশনের একটা জবের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, আমি তার ইনভেস্টিগেশনের জন্য এসেছি। আর একটা সই বাকি, ওনাকে একবার অফিসে দেখা করতে হবে, এই আর কি।
কি এত বড় সাহস, আমাকে না জানিয়ে চাকরির ইন্টারভিউ দিয়েছে? আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন। ঘরে থেকে খাচ্ছে ঘুমোচ্ছে, ভালো লাগছে না।
ঘরে থেকে এত বছর ধরে খাচ্ছে আর ঘুমাচ্ছে, যদি সে সেলফ ডিপেন্ডেন্ট হতে চায় তাহলে অসুবিধা কোথায়?
কি বলছেন কি? চাকরি করলেই হলো? ঘরের কাজ রান্না বান্না কে করবে? ওই তো আমার ওয়াইফ এসে গেছে। এই দেখো তো ইনি কি বলছেন।
হ্যাঁ বলুন, আমি মোহিনী, মোহিনী রায়।
আমি একটা ইনভেস্টিগেশন করতে এসেছি। আপনি চাকরির জন্য দরখাস্ত করেছিলেন, সেই কারণে পুলিশ ভেরিফিকেশন করতে এসেছি। বাড়িতে কজন আপনারা?
পাঁচজন।
আমি, আমার কর্তা, আমার শাশুড়ি মা আর দুই মেয়ে।
আপনার স্বামী কি করেন?
একটা প্রাইভেট স্কুলে জব করেন।
ও আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি কাছেই, আধা ঘন্টা লাগে।
আপনার জন্ম কর্ম কি এখানে?
হ্যাঁ, এখানেই।
আর কিছু জানার নেই আমার। আপনি 4 তারিখে অবশ্যই দেখা করবেন অফিসে, জয়েনিংয়ের কাগজটা সাথে নিয়ে।
কি বলে যে ধন্যবাদ দেব আপনাকে বুঝতে পারছি না। একটু চা খাবেন না?
ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা আমাদের ডিউটি। তবে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, মেয়েরা কখনো দুর্বল নয়, তারা সর্বশক্তিমান। তারা ঘরে বাইরে সব করতে পারে, যেমন আমাকে করতে হচ্ছে। যদি কখনো প্রয়োজন পড়ে আমার ফোন নাম্বার দিয়ে গেলাম, সব সময় পাশে পাবেন। কখনো নিজেকে একা বা অসহায় মনে করবেন না। আচ্ছা আমি আসছি, চা না হয় বাকি থাক, পরে একদিন খাবো।
লড়াই করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই চাকরিটা আমার বিশেষ প্রয়োজন। আপনাকে অনেক ধন্যবাদ।